এই ব্লগটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। কেন বলেন তো? কারণ পুরোটা ব্লগ জুড়েই থাকছে খানা পিনা আর খানা পিনা। যদিও রান্না করতে খুব কষ্ট হয়, বাট খেতে কিন্তু ভালোই লাগে। এটা হচ্ছে লাস্ট কয়েকদিন আগের ব্লগ। আমার শাশুড়ি আসলে দেশে গিয়েছিল, বাসায় একা ছিলাম। সো হঠাৎ করে আব্বু আম্মু আসলো বাসার মধ্যে। আম্মু এসেছে আমাকে দেখার জন্য। আব্বু তো আব্বুর বিজনেসের কাজেই এসেছে। তো হঠাৎ করে যেহেতু আসবে, আমার তো একা একা সবকিছু টেকেল দিতে হবে। ইউজুয়ালি আমার শাশুড়ি থাকলে মা আর আমি মিলে সবকিছু করি। আব্বু আম্মু আসবে, সো সকাল সকাল এখানে আমি একটু শরবত বানিয়ে নিচ্ছিলাম। আমার পার্সোনালি লেবুর শরবত খুব বেশি ভালো লাগে, আমি প্রায়ই বানিয়ে বানিয়ে খাই। আর ওই দিন সকাল থেকে যেহেতু রান্না করছিলাম, গ্যাস থাকে না, ইলেকট্রিক চুলা, একা একা সবকিছু একটার পর একটা রান্না করছিলাম। সকাল সকাল উঠে গিয়েছিলাম, তাই আসলে টায়ার্ড লাগছিল। ভাবলাম ওরাও আসবে, একটু শরবত বানিয়ে নিই, খেয়ে নিই। নাস্তা টাস্তা করার পর ভাবলাম চা বানিয়ে নিই, যেহেতু চুলা আসলে এঙ্গেজ ছিল, খালি ছিল না, ভাবলাম একটু ওভেন দিয়ে চা বানিয়ে নিই। আমার কাছে কিন্তু পার্সোনালি ওভেনের চা খুব ভালো লাগে, ঘন হয় খেতে, আর মানে সবকিছু মিলিয়ে ওভেনের চাটা আমার ভালোই লাগে। সময় কম লাগে, 1 কি 1.5 মিনিটের মধ্যে চাটা হয়ে যায়। যদিও টি ব্যাগ দুধ সবকিছু একটু বেশি লাগে, বাট আমার খেতে কিন্তু ভালো লাগে। আমি মোস্ট অফ the টাইমই দেখা যায় ঝটপট করে একটু ওভেন দিয়ে চা বানিয়ে নিই। চা বানাতে বানাতে এদিক দিয়ে আমি একটু মাংসও বসিয়ে দিলাম। মাংস, গরুর মাংস হতে তো অনেক সময় লাগে। আমার মতো কে কে আছেন বলেন তো? এই গ্যাসের যন্ত্রণায় ভালোই লাগে না। অনেকবার চিন্তা করেছি একদম সিলিন্ডার গ্যাস নিয়ে নিব, কিন্তু আসলে বাচ্চা থাকার কারণে খুব বেশি ভয় লাগে। তাই আসলে নর্মাল চুলাতে যখন গ্যাস থাকে তখন রান্না করে রাখে আমার শাশুড়ি মা, আর না হলে ইলেকট্রিক চুলাতে আমার রান্না করা লাগে। তো এর ফাঁকে দিয়ে আমি এখানে একটু ডাল মাখিয়ে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু মাখা ডাল থেকে ডালের পরে যে আমরা বাগারটা দিই, ওই ডালটা খেতে খুব বেশি ভালো লাগে। কিন্তু সময়ের অভাবে দেখা যায় তাড়াহুড়া করে সবসময় মাখা ডালটাই বসানো হয় মোস্ট অফ the time. কিন্তু আমারও ওইটা পার্সোনালি ভালো লাগে। ওই দিন যেহেতু সময় ছিল না, রাশে ছিলাম, তাই ভাবলাম এভাবেই একটু চড়িয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি সব মশলা দিয়ে এখানে একটু মাখিয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু মেখে বসালে খুব বেশি ভালো হয়, সময়ও কম লাগে এবং তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও কিন্তু মজা হয়। দেখা যায় সিয়ারা সিয়ারা ওঠার আগে আমি যতটুকু পারি কাজ করে রাখি, কারণ ওরা উঠে গেলে আমার দেখা যায় কোনো কাজে ভালোভাবে করতে পারি না। ওরা না ওঠার পর্যন্ত আমি দেখা যায় মানে অনেক কাজ একসাথে করে ফেলতে পারি, কিন্তু ওরা উঠে গেলে আমার একটা সিম্পল কাজ করতে এত প্যাথেটিক লাগে, এত লেন্দি হয়ে যায়। কিন্তু এখন যেটা হয়েছে, আমি ঘুম থেকে উঠলে আমার দুই মেয়ে উঠে যায়। কিভাবে যে ওরা বোঝে আল্লাহই জানে। বাকি মারা বলবেন যে আপনাদের সাথেও সেম কেস হয় কিনা। আমি যদি সকাল 7টায় উঠি, ওরাও 7টায় উঠে যাবে। আমি যদি 10টায় উঠে, ওরাও 10টায় উঠবে। আমি উঠলেই আমার দুই মেয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যেই উঠে যাবে। ওই দিন একটু ঘুমাচ্ছিল, কারণ ওই দিন আমি একটু বেশি তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম। ওই দিন একটু ঘুমাচ্ছিল, তাই আমি ফাঁকে ফাঁকে সবকিছু করে নিচ্ছিলাম। আর তাকবির থাকলে তো আর তেমন টেনশন করা লাগে না, কারণ ওরা উঠে গেলেও তাকবির মোটামুটি টেকেল দিতে পারে। এখানে আমি চিংড়ি মালাইকারি করেছিলাম, খুব মজা হয়েছিল। আমি আসলে স্পেসিফিক কোনো রেসিপি ফলো করিনি, আমি আমার মতো ফিউশন করে করেছিলাম, ভালোই হয়েছিল খেতে।
তারপর এখানে একটু পেয়ারা ভর্তা করে নিচ্ছিলাম। আমার কাছে পেয়ারা আসলে আগে নর্মালি খেতেই ভালো লাগতো, কিন্তু আমার ফ্রেন্ড কানিজ আমাকে ভর্তা খাওয়ানোর পর পেয়ারা, মানে আমি পেয়ারা ভর্তার এত ফ্যান হয়ে গেছে, আমি তো প্রায়ই বানিয়ে খাই। যদিও বাসায় যখন যেটা থাকে ওটা দিয়ে বানানোর ট্রাই করি। ওই দিন সস, চিলি ফ্লেক্স, বিট লবণ, লবণ, মরিচ, যা যা ছিল, চিনি, ওগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব ভালো লেগেছিল খেতে। পেয়ারা খেতে খেতে ভাবলাম কিছু আপেলও আছে, আপেলগুলোও দিয়ে ফেলি, কারণ ইউজুয়ালি আপেল আসলে র খেতে আমার ভালো লাগে না। ওই দিন এটার সাথে মিক্স করাতে খুব ভালো লেগেছে খাওয়াতে। মোটামুটি অনেকটুকুই একসাথে খেয়েছি। তাকবির ইউজুয়ালি এগুলো লাইক করে না, আমার একা একাই খাওয়া লাগে। সো আমি ওই দিন একটু একা একাই খাচ্ছিলাম। কাজের ফাঁকে ফাঁকে আসলে কিছু একটা খাওয়া হয়, ইউজুয়ালি প্রিপারেশন নিয়ে কোনো কিছু রান্না করে খাওয়া হয় না। সো আজকের ব্লগটা এগুলোই ছিল, খালি রান্না বাড়া আর খাওয়া দাওয়া। কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।